আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আজ সতেরোই জুলাই বৃহস্পতিবার। আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ প্রবেশ করবে আবার দক্ষিণবঙ্গে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। জাপান থেকে টাইফুন হয়ে নিম্নচাপ হয়ে আসবে আমাদের ভারতবর্ষে। এটি মায়ানমার হয়ে আমাদের ত্রিপুরা রাজ্য হয়ে বাংলাদেশ হয়ে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। তো বুঝতে পারছেন, ভয়ঙ্কর নিম্নচাপ প্রবেশ করছে আমাদের ভারতবর্ষে। এর প্রভাবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত চলবে। সব থেকে বেশি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টির প্রবণতাটা সব থেকে বেশি রয়েছে। তো বন্ধুরা, আমরা জানবো এই নিম্নচাপ কবে আসবে, কবে থেকে আমাদের রাজ্যে আবারও প্রবল বৃষ্টি শুরু হবে। ইতিমধ্যে নিম্নচাপ প্রবেশ করেছে ইউপির দিকে। কিছুদিন থেকে নিম্নচাপে বিপর্যস্ত দক্ষিণবঙ্গে মুষলধারে বৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু জল জমে হয়েছে, নদীর জল কিন্তু ডিভিসি ইতিমধ্যে ডিভিসির থেকে ছাড়া হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ আমাদের দক্ষিণবঙ্গে থেকে সরে গিয়ে এখন কিন্তু ইউপির দিকে অবস্থান করছে। আমরা প্রথমেই জানবো কোন কোন রাজ্যে এবং কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি আমাদের ত্রিপুরা, মেঘালয়, আসাম সমস্ত রাজ্যের আবহাওয়ার আপডেট এই প্রতিবেদনে তুলে ধরবো। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমরা প্রথমেই যাচ্ছি এই মুহূর্তে যে র্যাডার বা উপগ্রহ বা স্যাটেলাইট চিত্র সেটা আপনাদের কাছে তুলে ধরছি। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আপনারা, এদিকে দক্ষিণবঙ্গে মোটামুটি আজকে পরিষ্কার রয়েছে এখনো পর্যন্ত। আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যে নিম্নচাপ খানিকটা সরে গিয়ে ঠিক ঝান্সি, এলাহাবাদ, জব্বলপুরের দিকে অবস্থান করছে। আর এটি আস্তে আস্তে কিন্তু সরে যাচ্ছে ভোপালের দিকে, ইন্দোরের দিকে। আর আস্তে আস্তে কিন্তু এই যে মেঘ সরে আসছে আমাদের যে বাংলাদেশ, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে বৃষ্টি হচ্ছে কলাই, ময়মনসিংহ, তারপরে এদিকে বৃষ্টি হচ্ছে শেরশাবাড়ি, তারপরে কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা, ঢাকা, ফরিদপুর, তারপরে হচ্ছে মাদারীপুর, লোহাগাড়া, তারপরে কিশোরগঞ্জ, এইসব অঞ্চলে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে এই মেঘ দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে নদিয়ার ডোমকল, মুর্শিদাবাদ, এদিকে করিমপুর, মেহেরপুর, তারপরে কৃষ্ণনগর এসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহে থাকছে অতি ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে মেঘলা আকাশ রয়েছে, আলিপুরদুয়ারে মেঘলা, এদিকে কিছু অংশে একটু রোদ উঠেছে, শিলিগুড়ির দিকে হালকা রোদ আর কলকাতার দিকে হালকা রোদ, হালকা মেঘ আমরা দেখতে পাচ্ছি। এই আমরা স্যাটেলাইট চিত্র দেখলাম, পুরোটা আপনাদের কাছে দেখুন তুলে ধরছি। আর একটা আপডেট হচ্ছে, আর্থকুইক হয়েছে আলাস্কাতে, সেখান থেকে কিছু সেভেন পয়েন্ট টু, যেটা একটা বিগ আর্থকুইক, অনেক বড় একটা ভূমিকম্প হয়েছে, সেখান থেকে একটা সুনামিরও সতর্ক বার্তা দেওয়া আছে। বুঝতে পারছেন বন্ধুরা? তো আলাস্কাতে হয়েছে ভূমিকম্প সেভেন পয়েন্ট টু ম্যাগনেটিক যে পাওয়ার নিয়ে হয়েছে, প্রভাব হয়েছে সামুদ্রিক অঞ্চলে হয়েছে, আর উপত্যকা যে অঞ্চল সেখানে হয়েছে, সেখান থেকে কিন্তু সেখানকার যে ওয়েদার রিপোর্ট যারা করছে, তাদের আবহাওয়াবিদরা আছে, তারা কিন্তু সেখানে সুনামির একটা সতর্কবার্তা দিয়েছেন। আর আরেকটা আপডেট তুলে ধরছি বন্ধুরা, যে বাংলাদেশে কিন্তু এবার একটু বন্যা সতর্কবার্তা থাকছে, কারণ বাংলাদেশে এখন প্রবল বৃষ্টি চলবে আর উত্তরবঙ্গে এখন একটু মাঝারি বৃষ্টিটা হবে। ভারী বৃষ্টি না হলেও বৃষ্টিটা কন্টিনিউ করবে। আমরা এই মুহূর্তে যে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বাংলাদেশে, সেটা সরে আসবে আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকে। তো দক্ষিণবঙ্গের আবহাওয়া একটু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। দশটা থেকে এই পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো। তো আমরা দেখবো এখন কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হবে, আজকে কি পরিবর্তন থাকছে, কবে থেকে নিম্নচাপ আসছে। সবার মনে একটাই কোয়েশ্চেন যে নিম্নচাপ আসছে কবে থেকে আর কবে থেকে আবারও ভারী বৃষ্টি হবে। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমরা মালদা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সুজাপুর, ধুলিয়ান, জঙ্গিপুর, সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর এসব অঞ্চলে ভারী বৃষ্টি, দমকলে ভারী বৃষ্টি, বেলডাঙ্গাতে ভারী বৃষ্টি, তারপরে কাটোয়া, মেহেরপুরে ভারী বৃষ্টি, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদাতে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সতেরো তারিখ আমরা উত্তরবঙ্গের দিকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করতে পারবো। রাতের দিকে রাতের দিকে গোটা উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টি চলবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। শুক্রবার আঠেরো তারিখ, আঠেরো তারিখে যে পরিবর্তন, আঠেরো তারিখে ত্রিপুরা সহ বাংলাদেশের সিলেট, ঢাকা, বরিশাল সহ সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আঠেরো শুক্রবারে যেটা আমরা দেখতে পাচ্ছি, শুক্রবারে গোটা রাজ্য জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমে যে জেলাগুলো রয়েছে সেখানে ভারী বৃষ্টি হবে। সেটা হচ্ছে আপনার দেওঘর থেকে শুরু করে যে ঝাড়খণ্ডের সমস্ত অঞ্চল রয়েছে, দুর্গাপুর, আমাদের বাঁকুড়া, জামশেদপুর এসব অঞ্চলে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। সিউড়ির দিকে, বীরভূমের দিকেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। ভাগলপুর, পূর্ণিয়া, ভরতনগর, দরভঙ্গা, পাটনা, গয়ার কাছে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মানে আমাদের ইউপি দ্বারা মানে বিহার আর পশ্চিমবঙ্গ নিয়ে বৃষ্টিপাতটা হবে। শুক্রবারে যেটা আপনি শুক্রবারে রাতের দিকেও মাঝারি বৃষ্টি রয়েছে, শুক্রবারে বেশি বৃষ্টি নয় উত্তরবঙ্গের দিকে। শনিবার যেটা আপনি শনিবারে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি পাচ্ছি, হালকা মাঝারি, খুব কম। রোববারে আমরা উত্তরবঙ্গে ভারী বৃষ্টি পাচ্ছি, রোববারে সমস্ত অঞ্চলে বৃষ্টি পাচ্ছি। রোববারের পর থেকে সোমবার থেকে আরও ভারী হবে এই বৃষ্টিটা, আমরা লক্ষ্য করতে পারবো সেটা। আর রবিবারে সমগ্র দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হবে। সোমবারে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে থেকে নিম্নচাপ অক্ষরেখা বা মৌসুমী অক্ষরেখা সৃষ্টি হবে, এর প্রভাবে কিন্তু গোটা উত্তরবঙ্গে জুড়ে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আমরা লক্ষ্য করতে পারছি উত্তরে যে সিকিম, গ্যাংটক যারা যাচ্ছেন তাদের সেখানে কিন্তু একটু ভূমিধসের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা। একুশ তারিখ আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে বাইশ তারিখ, বাইশ তারিখ মঙ্গলবার, মঙ্গলবার যেটা লক্ষ্য করতে পারছি মঙ্গলবার সমস্ত অঞ্চলেই বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গ অপেক্ষিত কম। চব্বিশ তারিখ যেটা দেখতে পাচ্ছি, চব্বিশ, পঁচিশ, তেইশ, বাইশ এবং তেইশ দক্ষিণবঙ্গে বৃষ্টি কম থাকবে বুধ এবং বৃহস্পতিবার পরে। তারপরে যে শুক্রবার, সে পরে শুক্রবারে প্রবেশ করছে নিম্নচাপ। এই নিম্নচাপ কিন্তু পরবর্তী সময়ে কুমিল্লার কাছাকাছি প্রায় বন্যার সতর্কবার্তা চেয়েছে ত্রিপুরাতে, আর দক্ষিণবঙ্গে প্রবেশ করবে সমস্ত অঞ্চলেই বেশি বৃষ্টি হবে সেটা হচ্ছে আমাদের ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, লোহা, লালগোলা, সাগরদিঘি এসব অঞ্চলে যখন প্রবেশ করবে তো বন্যার একটা অ্যালার্ট আমরা দিচ্ছি। আর যারা নদী তীরবর্তী অঞ্চলে রয়েছে তাদের জন্য কিন্তু একটা সতর্কবার্তা রয়েছে, কারণ পঁচিশ তারিখের পর থেকে বৃষ্টিটা আরও বাড়বে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে সমস্ত অঞ্চলে। পরবর্তী সময় আবার বৃষ্টি হবে। আমরা লক্ষ্য করতে পারছি আসামের তেজপুর, গোয়ালপাড়া, আলিপুরদুয়ারও ভারী বৃষ্টি। তারপরে দক্ষিণবঙ্গের দিকে আবার ভারী বৃষ্টি রয়েছে চন্দননগর। তো এটা অনেক দিন পরের আপডেট বন্ধুরা, কিন্তু এটা ভারী, আরও ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি মালদা, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, মানে আমরা মালদা ডিস্ট্রিক্টে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়া ডিস্ট্রিক্ট। আঠাশ তারিখ, উনত্রিশ তারিখও ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, তিরিশ তারিখও ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মোটামুটি একত্রিশ তারিখ পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টি চলবে। একত্রিশ তারিখ পর্যন্ত আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি গোটা রাজ্যে। এবার আমরা একটু ট্র্যাকে আসবো আর একটু, সেটা হচ্ছে বজ্রবিদ্যুৎ তো দেখলাম, এবার মেঘমালাতে দেখি মেঘমালাতে কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘমালাতে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ সরে গেছে, আর আজকে রাতের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার, শনিবার বৃষ্টিটা রয়েছে। এখন প্রতিদিনই বৃষ্টি হবে বর্ষাকাল, আর কিন্তু বর্ষার যে লেভেল সেটা কিন্তু উত্তরবঙ্গে অতটা দেখা যাচ্ছে না, কিন্তু আগামীতে এটা বাড়বে। আর এদিক থেকে মায়ানমার হয়ে প্রবেশ করবে নিম্নচাপ বা টাইফুন, সেটা কিন্তু আমাদের এখানে কোনো ঘূর্ণিঝড় হচ্ছে না, এটা নিম্নচাপ আকারে প্রবেশ করবে। আমি আবারও বলে রাখি বন্ধুরা, এটা নিম্নচাপ আকারে প্রবেশ করবে, তো অবশ্যই সেদিকটা আমরা মাথায় রাখবো। আমরা ভুলভাল কিন্তু কোনো নিউজ ছড়াবো না, এটা আমাদের এটা চ্যানেলের বেস রয়েছে, আমরা ভুলভাল খবর ছড়াই না। মোটামুটি একুশ, বাইশ, তেইশ তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিটা দেখতেই পাচ্ছি না, গোটা রাজ্য জুড়েই দেখুন বন্ধুরা কম বেশি বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গে বন্যার সতর্কবার্তা থাকছে, দক্ষিণবঙ্গে পরিস্থিতি বন্ধুরা আরও খারাপ হতে চলেছে। দক্ষিণবঙ্গে কন্টিনিউভাবে বৃষ্টি চলবে এখন, এক দুদিন কম থাকলেও দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা লেভেলটা বেশি থাকবে। তো আমরা একটু অ্যানিমেশনে যাব, এই বৃষ্টির পরিমাণটা কেমন থাকবে এটা পরিবর্তনটা দেখলে আমরা বুঝতে পারবো। এক দুদিন উত্তরবঙ্গে বেশি বৃষ্টি হবে বলে এটা একটু লেভেলটা একটু কম বেশি দেখাবে। আমরা এখানে একশো চুয়াল্লিশ মিলিমিটার দিকে প্রায় তিনশো মিলিমিটারের কাছাকাছি, এদিকে প্রায় তিনশো চব্বিশ, এদিকে ত্রিপুরা তিনশো বারো, এদিকে আপনার তিনশো বাহান্ন, চট্টগ্রাম দিকে পাঁচশো পঁয়তাল্লিশ, আর যে তীক্ষ্ণ যে অঞ্চলটা আছে বাংলাদেশের তৎসংলগ্ন এলাকা, সেখানে আমরা দুশো চারশো মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছি। তাছাড়া ভারতবর্ষের চেন্নাই, বেঙ্গালুরু, মুম্বাই এসব অঞ্চলে চারশো পাঁচশো, লাহোর কাছাকাছি অনন্তনাগ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মানালি, তারপরে হচ্ছে লুধিয়ানা, সিমলা, তারপরে হালিদ্বানি, সেহারানপুর এসব অঞ্চলে, তারপরে হচ্ছে এদিকে কেদারনাথ যে অঞ্চলগুলো রয়েছে যারা এখানে ঘুরতে যাচ্ছে সেখানে কিন্তু এখন বিপদ থাকবে, কারণ এখানে বৃষ্টিপাতের লেভেলটা বাড়বে বন্ধুরা। তো সেরকম নয় যে সাতশো আটশো মিলিমিটার বৃষ্টি একদিনে হয়ে যাবে, কিন্তু বৃষ্টি রয়েছে, ভূমিধসের সম্ভাবনা থাকছে পাহাড়ি অঞ্চলগুলোতে, ঠিক আছে। আর কোনো লেভেলে এক্সট্রিম লেভেলে কোনো আজকে দেওয়া আছে কি না এই আবহাওয়া সতর্কবার্তা দেখি, আমাদের এক্সট্রিম লেভেলে আছে কোনো আবহাওয়া সতর্কবার্তা দেওয়া হয়নি। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তাপমাত্রার দিকে আমরা সামান্য তাপমাত্রা থাকবে বৃহস্পতিবার, কালকে থেকে একটু উত্তরবঙ্গে তাপমাত্রাটা বাড়বে, কালকে উত্তরবঙ্গে তাপমাত্রা বাড়বে, তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন তাপমাত্রাটা উনত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকবে, তিরিশ বত্রিশ, কিন্তু উত্তরবঙ্গে তাপমাত্রাটা এবার কিন্তু বেশি হচ্ছে। এটা একটা ডিফারেন্ট দেখা গেল এই বছর আমরা দেখতে পাচ্ছি। কলকাতা থেকে উত্তরবঙ্গে তাপমাত্রাটা বেশি সমত সাম হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল। আবার আবার তাপমাত্রা কমবে বাড়বে এরকম থাকবে, কিন্তু ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশের কাছাকাছি পৌঁছাবে না, যদিও যায় চৌত্রিশ তেত্রিশের কাছাকাছি থাকবে তাপমাত্রা। এক ডিগ্রি মানে অনেকটাই কিন্তু তাপমাত্রা, এক ডিগ্রি ওঠানামা বা দুই ডিগ্রি ওঠানামা, সবাই ভাবে কি এক দুই ডিগ্রি কি, কিন্তু এক দুই ডিগ্রি অনেকটাই ডিফারেন্স হয় বন্ধুরা। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তো পরের শুক্রবার আসছে নিম্নচাপ, তারপরে আর একটা নিম্নচাপ, তো নিম্নচাপ কিন্তু অনেকগুলোই আসছে, প্রিপেয়ার থাকুন, রেডি থাকুন। বর্ষার এক্সট্রিম লেভেল পাচ্ছেন দক্ষিণবঙ্গবাসী, আরও কিন্তু জল দাঁড়াবে, আবার কিন্তু ভাসবে ঘাটাল। আমি আবারও বলছি ঘাটালের কেন বলছি, ঘাটালের অবস্থা খুবই খারাপ, দক্ষিণবঙ্গের সবথেকে পরিস্থিতি হচ্ছে ঘাটাল। আপনারা নিজেরা মনে করুন, অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন যদি এরকম মনে করে থাকেন যে ঘাটালের পরিস্থিতি খুবই খারাপ রয়েছে, সেখানকার মানুষের যে অসুবিধা সেটা আমরা দেখতেই পাচ্ছি। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ।